আসসালামু আলাইকুম, welcome back to my channel Farjana's Recipe. এবারের ঈদটাকে আরও একটু স্পেশাল করে দিতে আমার আজকের রেসিপি। আমি আজকে আপনাদের করে দেখাবো ছোট বড় সকলের খুব পছন্দের কাস্টার্ড, তবে তিনটি ভিন্ন ধরনের ভিন্ন স্বাদে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই তিনটি ভিন্ন স্বাদের লেয়ার কাস্টার্ড তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমেই দেখে নেব জেলি লেয়ার কাস্টার্ড তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। জেলি লেয়ার কাস্টার্ড তৈরি করার জন্য প্রথমে কাস্টার্ডের বেসটা দেখে নেব। এর জন্য লিকুইড গুঁড়ো দুধ নিয়েছি আমি দুই কাপ পরিমাণ, কাস্টার্ড পাউডার নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। আর এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমার নিজের ঘরে তৈরি করা, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চিনি নিয়েছি দুই টেবিল চামচ, লবণ লাগবে এক চিমটি, আর লাগবে কিছু ফ্রুটস। এখানে আমি আপেল নিয়েছি, কলা নিয়েছি, আঙ্গুর নিয়েছি, আর নিয়েছি আনার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফলই এখানে ব্যবহার করতে পারেন। আর ফলগুলো কিউব করে কেটে নিলেই হয়ে যাবে। এর সাথে জেলি লেয়ার কাস্টার্ডটা তৈরি করার জন্য এখানে আমি ইনস্ট্যান্ট জেলি মিক্স পাউডার নিয়েছি অর্ধেক প্যাকেট। ব্যাস, এই সামান্য উপকরণগুলো দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের জেলি লেয়ার কাস্টার্ড। তো চলুন গিয়ে দেখে নিই কিভাবে ঝটপট তৈরি করে ফেলছি jelly layer custard. Jelly layer custard তৈরি করার জন্য প্রথমে আমি কাস্টার্ডের বেসটা তৈরি করে নেব। এর জন্য মেজারমেন্ট কাপে যে দুই কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়েছিলাম সেটা একটা প্যানে বসিয়ে দেব। আর এই ঠান্ডা দুধের থেকে দুই টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে আমি আগে থেকে যে চার টেবিল চামচ পরিমাণ আমার হোমমেড কাস্টার্ড পাউডার নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে কাস্টার্ড পাউডার এবং ঠান্ডা দুধটা মিশিয়ে নেব। মিশিয়ে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দেব এবং বাকি যে লিকুইড গুঁড়ো দুধটা আছে সেটা চুলার মিডিয়াম হিটে খুব ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন দুধের মধ্যে বলক চলে এসেছে তখন এর মধ্যে কাস্টার্ড পাউডারের মিশ্রণ, সেই সাথে চিনি এবং লবণ মিশিয়ে দেব। এরপর অনবরত চুলার লো মিডিয়াম হিটে নেড়ে চেড়ে সম্পূর্ণ কাস্টার্ডের মিশ্রণটাই নেড়ে চেড়ে ঘন করে নেব। যখন দেখবেন কাস্টার্ডের মিশ্রণটা এরকম স্প্যাচুলা অথবা চামচের মধ্যে লেগে গেছে তখনই বুঝবেন যে কাস্টার্ডের মিশ্রণটা পারফেক্টলি তৈরি। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাই একটা বাটিতে নিয়ে এর উপর একটা প্লাস্টিক দিয়ে এই মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, যেন কাস্টার্ডটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর এই কাস্টার্ডের বেসটা দিয়েই আমি তিনটা ভিন্ন স্বাদের লেয়ার কাস্টার্ড করে দেখাবো। প্রথমেই জেলি লেয়ার কাস্টার্ডটা করে নেব। এর জন্য এক প্যাকেট ইনস্ট্যান্ট জেলি থেকে অর্ধেকটা পরিমাণ ইনস্ট্যান্ট জেলি একটা বাটিতে নিয়ে নেব। ফ্রেন্ডস, অবশ্যই খেয়াল রাখবেন আমি এখানে সম্পূর্ণ এক প্যাকেট জেলি কিন্তু ব্যবহার করব না।
এক প্যাকেট থেকে অর্ধেকটা পরিমাণ জেলি আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ বলক আসা গরম পানি। এখন জেলির মিক্স এবং পানিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে জেলিটা দেখবেন সাথে সাথে হালকা ঘন হতে শুরু করেছে, মানে জমতে শুরু করেছে। এখন এই হালকা জমাট বাঁধা জেলির মিশ্রণটা আমি হাফ ইঞ্চি পুরো করে একটা গ্লাসের তলায় দিয়ে দেব। পরে জেলির উপরে দিয়ে দেব দুই তিন টুকরো চেরি ফল। ফ্রেন্ডস, আপনারা চাইলে এখানে স্ট্রবেরিও ব্যবহার করতে পারেন। এর উপরে দিয়ে দেব আগে থেকে যে কাস্টার্ডের বেসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কাস্টার্ডের বেস। পরে দিয়ে দেব বিভিন্ন ধরনের কিউব করে কাটা ফ্রুটস। এখন ফ্রুটস দিয়েও একটা লেয়ার দেওয়া হয়ে গেলে এর উপরে আমি আবারও দিয়ে দেব সেই জেলির মিক্স। ফ্রেন্ডস, যদি দেখেন জেলির মিক্সটা ঘন হয়ে গেছে, ঘাবড়াবার কিন্তু কোনো প্রয়োজন নেই। চামচ দিয়ে আবারও জেলের মিক্সটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু জেলের মিক্সটা আবারও লিকুইড হয়ে যাবে। এরপর আবারও কয়েক টুকরো চেরি ফল জেলির মিক্সের উপরে দিয়ে দিয়ে দেব কাস্টার্ডের বেস। সব শেষে আবার উপরে দিয়ে দেব কিউব করে কেটে রাখা ফ্রুটস। সেম ভাবে সম্পূর্ণ গ্লাসেই আমি জেলি, এরপরে কাস্টার্ডের বেস, এর উপরে আবারও কিউব করে কাটা ফ্রুটসগুলো দিয়ে সম্পূর্ণ গ্লাসটাই আমি লেয়ার করে সাজিয়ে নেব। সম্পূর্ণ গ্লাসের মধ্যেই জেলি এবং কাস্টার্ডের বেস দিয়ে লেয়ার করা হয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার ইয়ামি জেলি লেয়ার কাস্টার্ড। এবার চলুন গিয়ে দেখে নিই ম্যাঙ্গো লেয়ার কাস্টার্ড তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমেই দেখে নেব আমের প্রিপারেশনের জন্য আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পাকা আম ছিলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর সেই আমের পিউরিটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ আমের পিউরি হয়েছে। নিয়েছি দুই টেবিল চামচ লিকুইড গরুর দুধ নিয়েছি তিন টেবিল চামচ, ভ্যানিলা স্পঞ্জ কেক হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি ওয়ান থার্ড কাপ। আর এই ভ্যানিলা স্পঞ্জ কেকের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। মিল্ক মেরি বিস্কিট তাও আমি হাত দিয়ে রাফলি গুঁড়ো করে নিয়েছি ওয়ান থার্ড কাপ। ব্যাস, এই উপকরণগুলো দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো লেয়ার কাস্টার্ড। তো চলুন গিয়ে দেখে নিই কিভাবে ঝটপট তৈরি করে ফেলছি ম্যাঙ্গো লেয়ার কাস্টার্ড। এর জন্য প্রথমে আমি আমের যে পিউরিটা আগে থেকে চালনি দিয়ে চেড়ে রেখেছিলাম সেই পিউরিটা চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানে দিয়ে দেব। এর সাথে অ্যাড করে দেব চিনি এবং লিকুইড দুধ। এখন এই সবগুলো উপকরণই চুলার লো মিডিয়াম হিটে পাঁচ মিনিট আমি একটু জাল করে নেব, যেন আমের পিউরির যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়, সেই সাথে পিউরিটাও যেন ঘন হয়ে যায়। দেখুন আমের পিউরিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি বাটিতে ঢেলে এবং সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু লেয়ার কাস্টার্ডটা তৈরি করব। সেই সাথে কাস্টার্ডের বেজও কিন্তু আগে থেকে তৈরি করা আছে। এখন আবারও একটা বোলের মধ্যে আগে থেকে যে ভ্যানিলা স্পঞ্জ কেকটা আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম সেইটা আর দিয়ে দেব হাত দিয়ে গুঁড়ো করে রাখা মিল্ক মেরি বিস্কিট। এখন এই দুইটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব, নিয়ে একটা সাইডে রেখে দেব। এরপর আমরা কাস্টার্ডটা তৈরি করে নেব। আবারও একটা কাস্টার্ড গ্লাসের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড বেস। এরপরে দিয়ে দেব কিউব করে কাটা ফ্রুটস। এর উপরের লেয়ারটা আবারও দিয়ে দেব আগে থেকে যে স্পঞ্জ কেক এবং মিল্ক মেরি বিস্কিটটা একসাথে গুঁড়ো করে নিয়েছি সেই মিল্ক মেরি এবং স্পঞ্জ কেকের গুঁড়ো। উপরের লেয়ারে দিয়ে দেব আমের পিউরি। এরপর আবারও দিয়ে দেব স্পঞ্জ কেক এবং মিল্ক মেরি বিস্কিটের গুঁড়ো। এর উপরে দিয়ে দেব কাস্টার্ড বেস। তার উপরে দিয়ে দেব কিউব করে কাটা ফ্রুটস। এভাবে আমি সম্পূর্ণ গ্লাসটাই ভরে দেব। আর এরই সাথেই তৈরি হয়ে গেল দারুণ মজার ম্যাঙ্গো লেয়ার কাস্টার্ড। এবার চলুন গিয়ে দেখে নিই ক্রিমি লেয়ার কাস্টার্ড তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আর এই হুইপ ক্রিমটা আমি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে ফোম করে নিয়েছি। হুইপ ক্রিমের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ক্রিমি লেয়ার কাস্টার্ড তৈরি করার জন্য প্রথমে গ্লাসে দিয়ে দেব কাস্টার্ড বেস, এরপরে দিয়ে দেব কিউব করে কাটা ফ্রুটস, এর উপরে দিয়ে দেব হাফ ইঞ্চি পুরো করে হুইপ ক্রিম, এর উপরে আবারও দিয়ে দেব কাস্টার্ড বেস, এরপরে দিয়ে দেব কিউব করে কাটা ফ্রুটস। এভাবে আমি সম্পূর্ণ গ্লাসটাই ক্রিম এবং কাস্টার্ড বেস সেই সাথে কিউব করে কাটা ফ্রুটস দিয়ে সম্পূর্ণ গ্লাসটাই ভরে দেব। আর এরই সাথে কিন্তু তৈরি হয়ে গেল দারুণ মজার ইয়ামি ক্রিমি কাস্টার্ড। আর ফ্রেন্ডস, এই প্রতিটা কাস্টার্ডই কিন্তু তৈরি করার পর আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন চার থেকে পাঁচ ঘন্টা। এগুলো কিন্তু একটুও পানি ছাড়বে না, কারণ আমি এখানে যে কাস্টার্ডের বেসটা ব্যবহার করেছি তার সাথে কিন্তু কোনো রকম ফ্রুটস আমি মেশাইনি, জাস্ট উপর থেকে দিয়ে দিয়েছি। তাই এই লেয়ার কাস্টার্ডের প্রতিটা লেয়ারে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত সম্পূর্ণ ঠিকঠাক থাকবে। তো ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এরকমই সব নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।